আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে ডক্টর ইউনূসের এই সরকারের পতন, ডক্টর ইউনূসের অধীনের এই সরকারের পতন, গঠন হচ্ছে জাতীয় ঐক্যের নতুন সরকার। সেই নতুন সরকারে কে থাকছে, কারা থাকছে আমরা বিস্তারিত বলছি, এটা আমার কথা নয়, প্রথম আলো পত্রিকায় এটা প্রকাশ হয়েছে। নতুন যে সরকার হবে, জাতীয় ঐক্যের যে নতুন সরকার হবে, এই সরকারে সকল দলের, অর্থাৎ বিএনপি, জামাত, তারপরে হচ্ছে এই যে চরমোনাই, ইসলামী আন্দোলন, হেফাজত যারা আছে তাদের সবারই প্রতিনিধি থাকবে। অর্থাৎ ডক্টর ইউনূসের যে এই বর্তমান সরকার চলছে, এই সরকারের দিন শেষ হয়ে গেছে, নতুন একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা হবে এবং সরকার প্রধানের সাথে একজন লিয়াজো করার জন্য একজন ব্যক্তি থাকবে, তার হচ্ছে উপসচিব পদমর্যাদা তাকে দেওয়া হবে। সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি কিন্তু একজন মিডিয়া ব্যক্তিত্ব। আমরা মনে করছি, মানে আমরা মনে করছি যে এই ব্যক্তি হতে পারে হয় পিনাকী ভট্টাচার্য দাদা হবে অথবা মাহমুদুর রহমান স্যার হবে, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যারও হতে পারে। মানে এই দুইটি ব্যক্তির মধ্যেই যে কোনো একজন হবে বলে আমরা মনে করছি এবং আমাদের তথ্যসূত্র যেটা সেটাই কিন্তু জানাচ্ছে। এখন নতুন যে জাতীয় ঐক্য সরকার গঠন হবে, মানে ঐকমত্যের ভিত্তিতে যে সরকার গঠন হবে, এই সরকারে কে থাকবে? এই সরকারের প্রধান হিসাবেও ডক্টর ইউনূসই থাকবে। অর্থাৎ ডক্টর ইউনূস যেই ছাত্র জনতা আন্দোলনের ফলে একটা সরকার গঠন করেছিল, এই সরকারের মেয়াদ শেষ, নতুন জাতীয় ঐক্য ঐকমত্যের সরকার যে গঠন হবে সেটাতেও কিন্তু প্রধান হিসেবে থাকবে এই ডক্টর ইউনূস। এবং যে উপদেষ্টাগুলো আছে, এই উপদেষ্টার অনেকেই কিন্তু বাদ পড়ছেন, অনেকে বাদ পড়ছেন এবং নতুন করে আবার আসছেন নতুন উপদেষ্টারা। সেই উপদেষ্টাগুলো আসবে জামাতের ভিতর থেকে, তারপরে হেফাজতের ভিতর থেকে, বিএনপির ভিতর থেকে, হয়তো চরমোনাইয়ের আহ কিছু সমর্থনে থাকবে। মানে নতুন আমরা সরকার, একটা সরকার দেখতে যাচ্ছি, এর মধ্যে থাকবে। এখন কথা হচ্ছে এই যে ছাত্র উপদেষ্টা যে তিনজন রয়েছে তারা থাকবেন কি না, এই বিষয়ে এখন পর্যন্ত ভালোভাবে জানা যায়নি। তবে সবচেয়ে আনন্দের খবর যেটা, সেটা কিন্তু আমরা জানছি যে ডক্টর ইউনূস তিনি প্রধান হিসেবে থাকবেন এবং তার একজন বিশেষ সহকারী থাকবে, তিনি কিন্তু উপসচিব পদমর্যাদায় থাকবেন, আর সেই ব্যক্তি হবেন একজন মিডিয়া ব্যক্তিত্ব। তাহলে এই মিডিয়া ব্যক্তিত্ব কে হবে? আমার যেটা বিশ্বাস, ইলিয়াস ভাই তো অবশ্যই নয়, ইলিয়াস ভাই মনে হয় উনি ওনাকে এই সরকারের ইয়াতে যুক্ত হয়তো তিনি হবেন না, ইলিয়াস হয়তো হবেন না, কিন্তু পিনাকী ভট্টাচার্য দাদা হতে পারেন অথবা মাহমুদুর স্যার, আমার দেশ পত্রিকার মাহমুদুর স্যার, এই দুইজনের একজন কিন্তু হতে পারেন বলে আমরা মনে করছি আর কি। এখন এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হবে এই আজ অথবা কাল, অর্থাৎ এক থেকে দুই দিনের মধ্যেই এটার একটা পূর্ণ রূপরেখা দেওয়া হবে। আর এটার কারণ হচ্ছে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের উদ্দেশ্যে কিন্তু ঐকমত্যের এই সরকার আসতেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি নতুন এই ঐকমত্যের, জাতীয় ঐকমত্যের সরকারে ছাত্র উপদেষ্টারা না থাকে, তাহলে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন হলো, এই আন্দোলনের একটা প্রোক্লেমেশন ঘোষণা করার কথা ছিল, সেটা কি হবে কি না সেটা আমরা ভবিষ্যতে জানতে পারবো। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু বিস্তারিত শুনাই প্রথম আলো পত্রিকার রিপোর্ট। এই রিপোর্টে বলছেন, নানা কারণে এখন নির্বাচন নিয়ে ভাবছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে নির্বাচনের মন্তব্য সম্ভাব্য রূপরেখা দিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুনভাবে সরকার সাজাবেন। এই সরকারের কয়েকজন নতুন মুখ যুক্ত হবেন। এই কাজ ভালোভাবে সম্পাদন করতে রাজনৈতিক দল থেকে প্রতিনিধি, ধর্মীয় দলের প্রতিনিধি, সামাজিকভাবে গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য ব্যক্তিত্ব থাকবেন। আর সূত্র জানায়, এই কাজটি লিয়াজুর জন্য একজন ব্যক্তি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ পেতে যাচ্ছেন, যিনি সিনিয়র সচিব সিনিয়র সচিব পদমর্যাদা পাবেন। ওই ব্যক্তি একজন মিডিয়া ব্যক্তিত্ব হতে পারেন বলে জানা গেছে। সেই মিডিয়া ব্যক্তিত্ব আমি আগেই বলেছি, হয়তো পিনাকি দাদা হবে অথবা মাহমুদুর রহমান মান্না স্যার হবে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মুখ্য সচিব জরুরিভাবে এই সংক্রান্ত সারসংক্ষেপ পাঠান মন্ত্রিপরিষদ বিভাগে। পরে সেটি আবার পাঠানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। জনপ্রশাসন মন্ত্রণালয় জানান, এই ব্যাপারে যে কোনো সময় প্রজ্ঞাপন হবে। সারসংক্ষেপে বলা হয়েছে, ঐকমত গঠনের কাজ করবেন তিনি। এই নিয়োগ এই নিয়োগের মেয়াদ ছয় মাস হবে বলে উল্লেখ করা হয়েছে। সাবেক সচিব ও জনপ্রশাসন বিশেষজ্ঞ এ কে এম আব্দুল আওয়াল মজুমদার বাংলাদেশ প্রতিদিনকে বলেন, যোগ্য যোগ্যদের নিয়ে এটি একটি এটি করা ভালো হবে বলে বা ইতিবাচক বিষয় হবে বলে তিনি জানিয়েছেন। যাই হোক, আসলে এই যে নতুন সরকার হবে, এই সরকারের যারা নিয়োগ পাবেন এটা ছয় মাসের জন্য নিয়োগ পাবেন বলে জানা যাচ্ছে। আসলে এই ছয় মাসের মধ্যে হয়তো নির্বাচন একটা দেওয়ার প্রক্রিয়া হবে, অর্থাৎ নির্বাচন কাঠামো হবে। এর আগে আপনারা জেনেছেন যে এই বছর বা আগামী বছরের মানে জুন, জুলাই বা ডিসেম্বর, আগামী বছরের মধ্যে নির্বাচন হবে। অর্থাৎ সেই জন্য এই ছয় মাসের জন্য জাতীয় ঐক্য জাতীয় মানে জাতীয় ঐকমত্যের যে সরকার, সেই সরকার কিন্তু গঠন করা হচ্ছে। প্রিয় দর্শক, দেখা যাক আমরা আসলে এই জাতীয় ঐকমত্যের সরকারে নতুন কাদেরকে দেখতে পাই। সেখানে আমাদের প্রিয় মুখ আহ হয়তো পিনাকি ভট্টাচার্য অথবা মাহমুদুর রহমান মান্না স্যার, এরা কিন্তু থাকতে পারে, যেহেতু মিডিয়া ব্যক্তিত্ব, এরা কিন্তু থাকতে পারে। আমরা সেই আশায় আছি। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন খবর পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।